আমার বড় ভাইয়ের আজ ৪০ শে মৃত্যুর, আজকে তার একটা দোয়ার আয়োজন করা হয়েছে। তো সবার কাছে আমি মানে দোয়া প্রার্থী। আমার ভিডিওটা এখন হয়তো অনেকেই ঈদ উপলক্ষে ব্যস্ত আছেন, হয়তো দেখছেন না। যারা লাইভটা দেখবেন সবাই একটু দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। আমার ভাইটি মারা গেছে, ৪০ দিন হয়েছে আজকে। কিছু লোক সংখ্যক আমরা দাওয়াত করেছি একটা দোয়ার মাহফিল আয়োজন করার জন্য। এজন্য সবার কাছে আমি দোয়া প্রার্থী, সবাই দোয়া করবেন। আর বিশেষ করে আমি লাইভে আসতে চাইছিলাম ঈদের মানে আগের দিন, মানে চাঁদ রাত্রি, সেদিনকে আমি লাইভে আসতে পারিনি, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ি, প্রচণ্ড আমার গ্যাস হয়। মানে গ্যাস হওয়ার পরে আমি ঈদের দিন নামাজও পড়তে পারিনি, এরকম অবস্থার মধ্যে ছিলাম। মানে প্রচণ্ড লেভেলের আমার গ্যাস হয়, এটা মাঝে মধ্যে আমার হঠাৎ করে দেখা দেয়। তো তারপরে মানে বলতে গেলে আমার মানে ঈদের দিন আমার বাড়িতে রান্না বান্না পর্যন্ত হয়নি। এর মূল কারণটা ছিল হচ্ছে আমার তিনটা মেয়ে, তিনটা মেয়ের গায়ে পক্স। আর আপনাদের এলাকায় কি বলে জানি না, সারা শরীরে এগুলো বের হয়েছিল। তো এখন পর্যন্ত আমরা যে ঈদের একটা উৎসব মানে খাওয়া দাওয়া সেটা আমরা করতে পারি নাই। মানে আলু ভর্তা দিয়ে আমাদের দিনটা পার করতে হয়েছে। হ্যাঁ, এখনো কন্টিনিউ বলতে গেলে আমাদের বাড়িতে সেই আলু ভর্তা, কলা ভর্তা, মানে এক কথা ছোট বাচ্চারা রেখে তো আর ভালো কিছু খাওয়াটা সম্ভব না। মানে এক কথায় ঈদের যেটা মানে খাওয়া দাওয়ার মধ্যে যেটা আমেজ থাকে, সেই আমেজটুকুও ছিল না। মানে ছোট বাচ্চারা বুঝেনি তো খিজলা করে। এক পর্যায়ে আমি ঈদের দিন কিন্তু মাঠেও যাইতে পারিনি বাচ্চাদের জন্য। মানে আমি যাইতে লাগলে তারা পাস লাগে, তার ফলে মাঠে যাওয়াটাও হয়নি আমার। আমি ঈদের নামাজও পড়তে পারিনি। অনেক
হ্যাঁ,
অনেক অনেক জ্বালা যন্ত্রণার মধ্যে দিয়ে দিনটা পার করতে হয়েছে। যাক, তারপরও আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মানুষকে যেরকম রাখে তাতেই সন্তুষ্ট থাকতে হবে। মানে আবার মনে করছেন যে আমার ভাইয়ের মানে মৃত্যুবার্ষিকী আমি হাঁটছি কেন? আমাদের এটা পুরাতন বাড়ি, আমরা বাড়ি ভেঙে নিয়ে গেছিলাম, তো দূরেই হবে, 3-4 মিনিট লাগে হেঁটে আসতে আমাদের পুরাতন বাড়িতে।
সব মিলে যারাই আমার লাইভটি দেখবেন পরবর্তীতে সবাই ঈদটা কেমন কাটিয়েছেন অবশ্যই কমেন্টের মধ্যে দিয়ে জানাবেন। আর মানে বলতে গেলে আমি তো আমার একটা গানের চ্যানেল, আসলে গানটা এভাবে প্রেজেন্টেশন করতে পারি না, তবে ভিন্ন কিছু নিয়ে আমরা আগামী 7 তারিখে আমার একটা মানে ঢাকাতে একটা মানে কোম্পানির সঙ্গে কথা হয়েছে, একটা মডেলিং গান মানে করার জন্য একটা কন্ট্যাক্টের মাধ্যম দিয়ে আর কি। তো ইনশাল্লাহ ভিন্ন কিছু অবশ্যই দেখাবো আপনাদের। জীবনে জীবনে অনেক উত্থান পতন হয়েছে, অনেক আত্রাই পথ পাড়ি দিয়েছি, তার মধ্য দিয়ে একটু ভালো থাকার চেষ্টা করেছি। কিন্তু আসলে কি বলেন,
যাবো না, ডুব দেবো না, আসো তারপর যাও।
2টা বাজে কখন আসবেন না?
ঈদেরই চলতেছে না, এখন এসে মডাল
এই যাওয়ার সময় আবার দেখবো না কেউ তুলছে না।
আসসালামু আলাইকুম।
দুই পক্ষ গরম মানুষ লড়াই হয়, তাহলে আজ পক্ষ চাকরি হ্যাঁ না কিছু নেই, বোঝাই শুরু উঠে গেছে। কথা যে রং কইছে চাকরি গেছে, চাকরি যাচ্ছে।
যান মিলাতে যান, আমি আইছি, সব মিলাতে চলে যান। এটা আমার মানে পুরাতন বাড়ি, আমি মানে জাস্ট পুকুর পাড়ে আসলাম। মানে আসলে বাড়িতে অনেক লোকজন, তাই একটু আমি লাইভে যেহেতু ঢুকলাম, এখনো মিলাদের লোকজন আসে না, সবাই নামাজ কালাম পড়ে আসবে আর কি। দেরি হচ্ছে, অনেকেই গোসল করবে কাজের সময়। মানে এক কথায় বোঝেনি তো, গ্রামের মানুষ আমরা। তো আসলে কে নাজমুল হোসেন ভাই দাওয়াত দিলেন না তো, চলে আসেন, সমস্যা নেই, দাওয়াত দিব ভাই। আসলে মানে কইলে পারে বাবা মায়ের খায়, না কইলে মা খায়, সেই অবস্থার মধ্যে দিয়ে আছি। দিনকাল যাচ্ছে, যেহেতু আমরা একটা সমর্থন গোষ্ঠী ছিলাম, অনেক সমস্যার মধ্যেই আছি, এত শান্তিতে নেই। মানে অনেক সময় ঘর বাড়ি ছাড়া হতে হয়। তো ইনশাল্লাহ হয়তো এই দিনটা আমরা বেশি দিন আর থাকতে হবে না, আল্লাহ একটা ব্যবস্থা করবেই।
দাওয়াত দিব, সেদিনটা আসুক। আমরা একটা শাসক গোষ্ঠীর সঙ্গে ছিলাম, যার কারণে আমাদের মানে পারিবারিকভাবেও সবাই সমস্যার সম্মুখীন হয়ে আছি। শুধু আমি না, তারপর আমার একটু বেশি। তো ইনশাল্লাহ ঢাকা চলে যাচ্ছি ৫ তারিখে। এখন ঈদ উপলক্ষে কটা দিন আছি মাত্র। ও মা, এখন রানিং আমার লাইভটা কে দেখছেন একটা কমেন্ট করেন। আসলে এমন একটা টাইমে লাইভে আসলাম, মানে এক কথায় বলতে গেলে সবাই ব্যস্ত, তো পরিবার পরিজন নিয়ে ব্যস্ত আছে। হয়তো আমাদের মতন এরকম মানে পরিবারের পাশে থাকার মতন মানুষ তো, মানে আমরা তো পরিবারের পাশে এভাবে সময়ও দেই না, মানে সারাদিন বাউন্ডারি ঘুরে বেড়াই। আর এই অভ্যাসটা তো ছোটবেলা থেকেই, মানে বাড়িতে মানে আমাদের ওইরকম দম বন্ধ হয়ে যাওয়ার মতন হয়, বাড়িতে আসলেই কিছু সময় এটা কাটানোর পরেই চলে যায় বের হয়ে। তো যাই হোক, লাইভে আসবো আজকে, চিন্তা ভাবনা করছি রাত্রে লাইভে একটু ঢুকবো, ঢুকে সবার সঙ্গে একটু আড্ডা দেবো। তো এখন রানিং আমার লাইভটি কে দেখছেন কমেন্ট করে একটু জানাবেন। একজন মাত্র আছেন। তো চলুন আমি আমাদের পুরাতন বাড়িটা আপনাদের দেখাই একটু, জাস্ট বাইরে থেকে দেখাবো। আমাদের একটি পুরাতন বাড়ি ছিল। কোথায় যাও? ভাই ভালো আছেন?
হ্যাঁ।
এটা আমাদের পুরাতন বাড়ি, আমরা এখানে নেই, আমরা অনেক আগেই চলে গেছি।
এখানে যারাই আছে সবাই আমার বাচ্চা ছাড়া, চাচারা আছে, বাপের চাচারা আছে, এই আর কি বাপের চাচাতো ভাইরা আছে। এই যে দেখেন, এগুলো আমার মানে পুরাতন বাড়ির অংশ। এটা আমার বড় আব্বার বাড়ি, আর এক বড় আব্বার বাড়ি। আর যে ভাইয়ের মৃত্যুবার্ষিকী সেই ভাইয়ের বাড়িটা হচ্ছে এটা। এই যে দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো নাম বলে চিনতে পারবেন। তো গরম। না, ঢাকা থাকি, ঢাকা চলে যাবো 5 তারিখে। সাগর ভাই, আপনার চ্যানেলে নতুন ভিডিও দিবেন কবে আসবে? হ্যাঁ ইনশাল্লাহ, ঈদ শেষ হয়ে গেল, রমজান শেষ হয়েছে, ঈদ শেষ হয়ে গেল, তো কিছুদিনের মধ্যে আশা রাখেন ভিন্ন কিছু আসবে। অনেকদিন আসা হয় না তো, তার কারণে একটু ঘুরতেছি ভাই। ছোটবেলায় অনেক খেলা করছি এইসব পুকুর পাড় দিয়ে, এই যে দেখেন অনেক খেলা করছি, মানে এভাবে আসাই হয় না। তো আজকে ফিল করতেছি অনেক। আমার যে ভাইয়া মারা গেছে সেই ভাইয়ার মানে এটা হচ্ছিল পুকুর টুকুর জমি টমি এগুলো আমার ভাইয়ারই। আসলে মানুষ মারা গেলে পরে এত ছাগল কার? ছাগলের তো দেখতেছি, এরে বাবা কত এত কার দাদা? না আসলে আশ্চর্যের বিষয়।
এমডি ভালো নে? হ্যাঁ ভালো। আপনার চ্যানেলে কি নতুন গান করো করো হয় না? অনেকদিন কাজ করি না, তবে কাজ করব। ঢাকা যাচ্ছি 5 তারিখ ইনশাল্লাহ। 5 তারিখের পরে ভিন্ন কিছু আসবে, আশা রাখেন, দোয়া রাখেন। শুধু আপনারা দোয়া করবেন এটুকু, আর সাপোর্ট করবেন। মিডিয়ার মানুষ ভাই, মিডিয়া নিয়ে মিডিয়া ভালোবাসি। বয়স যত হোক মনটা তার ওইরকম বুড়া হয় নাই। আমার নাই বয়স হয়েছে, তো মনটা তার বুড়া হয় নাই। দেখেন ছোটবেলায় এরকম আমরা গোসল করছি। এটা আমার সেই ভাইয়ার পুকুর। আর ওই যে দেখছেন ওই বাগানের ওই পাশে আমাদের বাসাটা, আর ভেঙে গেছি। তোমার আব্বুর নাম কি? ওরে আল্লাহ, আমার বোন, আমার দাদি, আমি চিনিনি। কেউ তোকে আমি চিনিনি কে? হুম, কে রে? তোর নাম কি? ওরে আল্লাহ, আমি তো চিনিনি। ঢাকায় যা কি করবো? ঢাকায় যা আমি তো ছিল নাটকের কাজ করবো ভাই। আমি দুইটা কোম্পানির সঙ্গে কথা হয়েছে তো, ওইখানে আমি ঢাকা বাসা নিয়েছি, ওইখানে কাজ করবো। ঢাকায় ছিলাম মাঝখানে 3 মাসের মতো ঢাকা ছিলাম, প্যারার মধ্যে ছিলাম দাদা ভাই। হাসিনা পলাইছে, আমার জনের অশান্তি নামিয়ে আইছে। আমরা এত ধরে রামলিক করি বোঝেন নেই। 70 বছরে কিছু পাইনি, এখনো পাচ্ছি, এখন সেটা পাচ্ছি।
যাই হোক, অনেকক্ষণ কথা বললাম আপনাদের সঙ্গে, সবাই দোয়া রাখবেন। টাইম হয়ে গেছে, 2টা প্লাস হয়ে গেছে, মিলাদের টাইম হয়ে গেছে, বুঝছেন তো। আমি তো মিলাদে যাব। তো তারপরে সর্বোপরি বলি, সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ আজকে দেখি রাত্রে একটু আড্ডা দেবো লাইভে। তো সব আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি।